রমজান মোবারক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দরভাবে রোজাগুলো চলছে আলহামদুলিল্লাহ। আজকে অনেক দিন পর আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আমি একটি চিকেন রান্না করব। তো রান্না চলে যাচ্ছি এখন। কুকিং অয়েল যেটা আমরা রেগুলার রান্না করি, যে রান্নার তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ঘি। তো ঘি আর তেল পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে এগুলো গরম হতে দিব। তেলগুলো যেন তেল আর ঘি একসাথে গরম হয়ে যাবে, গলে যায়। গলে গেলে আমরা বাকি যে উপকরণগুলো দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, এগুলো তো আমাদের ঘরে সব সময় থাকে তেজপাতা। আর দিলাম হলো এলাচ। এ দুটো দিয়ে আমি সামান্য একটু ভেজে নিলাম, নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যে যেমন গ্রেভি রাখতে চান এইরকম। আমি অত বেশি গ্রেভি রাখবো না, একদম আজকে একদম মাখা মাখা একটা চিকেন রান্না করব। তো পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে এখন আমরা দিয়ে দেব আদা রসুন বাটা। এই বাটিটা দিয়ে আমি আদা রসুন, আদা একটু বেশি রসুন একটু কম দিয়ে দিছি। ক্যামেরাটা তখন একটু অফ হয়ে গেছে, আমি তখন দিয়ে দিয়েছিলাম যে বাটিটা দেখলেন এটা, তখন আদা রসুন পেঁয়াজের সমস্ত কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে তখন দিয়ে দিলাম হলো লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমরা তেলের মধ্যে ভেজে নিলাম, যে মশলাগুলো ভেজে নিলাম। নিয়ে এখন মিক্স করব হলো রোস্ট মশলা, যেটা প্যাকেটের যে রোস্টের মশলা থাকে, গুঁড়ো মশলা, এটা আমি দিয়ে দিলাম। এখানে আমি সম্পূর্ণ আমার এক প্যাকেটই ছিল, তো বাটিটা ধুয়ে একটু দুধ দিয়ে দিলাম। আমি এখানে করব হলো তিনটা মোরগ। তিনটা মোরগ বলতে মাঝারি সাইজের দেশি মোরগ, তো বেশি বড় না, মাঝারি সাইজের তিনটা মোরগ। দেশি মোরগের তো অত বেশি পিস হয় না, আমার বারো পিস হয়েছে তিনটাতে। তো আমি এগুলো আগে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখছি। এখন একটু সামান্য একটু লাল মরিচ দিলাম, যাতে হালকা একটু জাল জাল অনুভব হয়। তো সামান্য পরিমাণে একটু লাল মরিচ দিয়ে দিয়ে এখন ভালোভাবে আমরা একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এক এক করে তো সবগুলো চিকেনের টুকরো দিয়ে দিলাম। দেখতে পেতেছেন আমার চিকেনগুলো তো বেশি বড় না, একটা এক সামান্য একটু বড় ছিল আর দুটা ছোটই ছিল। তো এখন সবগুলো দিয়ে দিছি। এখন কাঁচা অবস্থায় আছে, এই জন্য একটু মেশাতে একটু আনইজি মনে হইতেছে। তো আমরা এখন একটু ডেকে দিব। ডেকে দেওয়ার পরে যখন এগুলো একটু নরম হবে তখন আর একটু নাড়তে সহজ হবে।
ঢাকনা খুলে আবার নেড়ে দিলাম। নেড়ে দিব এরকমভাবে ডেকে দু তিনবার করে আমরা নেড়ে রান্না করব। আপনারা চাইলে দেশি মোরগের পরিবর্তে কক বা ফার্মের মোরগ দিয়ে করতে পারেন, রান্না হবে। তার মধ্যে দিয়ে দিব হলো দুধ দিয়ে দিব। আমি যেহেতু রান্নাটাতে কোনো পানি ব্যবহার করব না, শুধু দুধ দিয়ে রান্না করব। দুধটা দিয়ে আর কিছুক্ষণ ডেকে দিব। এখন আমি যে দেখতে পাইতেছেন একটু কড়াইটা একটু হাতল ধরে একটু ঘুরিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে দিলাম। এর মধ্যে আমাদের চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি যে বাকি যে এইসব উপকরণগুলো বাকি আছে ওইগুলো আবার দিব। এখন আরেকবার ডেকে দিব। তো দিলাম, ঢেকে দিয়ে আরেকটু সময় অপেক্ষা করলাম, করে এখন আরেকবার নেড়ে দিলাম। নেড়ে দিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে যাতে মশলাগুলো সব চিকেনের গায়ে লাগে। তো চিকেনগুলো প্রায় সিদ্ধ হওয়ার কাছাকাছি অবস্থায় আছে এখন। তো এক চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে কষে গেছে, এখন তেল ছেড়ে দিয়েছে দেখুন। এই তো এখন আমরা ভালোভাবে চিকেনগুলো নেড়ে ছেড়ে এখন প্রায় সিদ্ধ হওয়ার কাছে। দেখুন আমি একটু ইয়ে দিয়ে দেখছি যে পাকা হয়ে গেছে মাংসটা। এখন আমরা দিয়ে দেব হলো টক দই। আমি এখানে হাফ কাপের মতো টক দই দিয়ে দিলাম। তো হাফ কাপ টক দই দিয়ে তার মধ্যে দিয়ে দিব হলো এখানে আমার বাদাম, দুই রকমের বাদাম, তারপরে পোস্তদানা বেটে নেওয়া একসাথে। তো সব সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলো একটু মিশিয়ে নিব ভালোভাবে। আমি আজকে এর মধ্যে একদমই মশলা খুব কমই ইউজ করছি, মানে পেঁয়াজ বাটা এগুলো একদমই ইউজ করি নাই, মানে আমি যেহেতু গ্রেভি রাখবো না তো এই জন্য মশলার পরিমাণটা একটু কমই দিলাম, দইটাও কমই দিলাম, তো হাফ কাপ দিলাম, আপনি চাইলে এক কাপও দিতে পারেন। তো ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন মিশিয়ে নেওয়া হয়ে গেলে তো এখন আমরা দিয়ে দিব হলো ভাজা পেঁয়াজ দিয়ে দিব। আমি এর আগে ভাজা পেঁয়াজটা ইউজ করি নাই, আপনি চাইলে দইয়ের সাথে ব্লেন্ড করেও দিতে পারেন ভাজা পেঁয়াজটা। আমি এখন দিয়ে দিব ভাজা পেঁয়াজ, পরিমাণ মতো ভাজা পেঁয়াজ দিয়ে দিব, একটু ভেঙে দিব। ভেঙে দিয়ে তার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিতে হবে, কাঁচামরিচটা দিলে বা সুন্দর ফ্লেভার হবে। তো দিয়ে দিলাম কাঁচামরিচ, সাথে দিয়ে দিলাম কিছু কিশমিশ। আমার ওই বাদাম বাটাটার সাথে কিশমিশ বাটাও ছিল, তার মধ্যে আমি আস্তও দিয়ে দিলাম, আমি বলতে ভুলে গেছি। দিয়ে ডেকে দিছি। ডেকে দিয়ে দেওয়ার পরে এখন ঢাকনা খুলে আবার একটু নেড়ে মিশিয়ে দিব। সবগুলো ভালোভাবে আবার একটু মিশিয়ে নিব। মিশিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে সাথে থাকবেন, সবসময় মতো সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আমি তো অত প্রফেশনাল না, তো আমি তো এতদিন কোনো ভয়েস দিইনি, এখন চেষ্টা করতেছি একটু একটু ভয়েস দেওয়ার জন্য। তো অত ভিডিও বানাতে পারি না, তো যতটুকু পারি আর কি, যতটুকু সময় পাই ভিডিও বানানোর জন্য। তো মাঝে আমি একটু কেওড়া দিয়ে দিলাম হলো কেওড়া জল, আর এখন দিয়ে দিলাম হলো ঘি, উপর থেকে দিয়ে দিলাম ঘিটা। এই পর্যায়ে ঘিটা দিলে ভালো ফ্লেভার হয়। আপনি না না দিতে চাইলে না দিতে পারেন, অনেকে আছে বেশি ঘি খেতে চায় না, আপনি বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আরেকটু ডেকে দিলাম, দিয়ে এখন ঘিয়ের ফ্লেভারটা, কাঁচামরিচের ফ্লেভারটা যখন আমাদের যে রোস্টের মধ্যে চলে গেল, তো এখন আমি ঢাকনা খুলে নিলাম। খুলে দেখুন এসব এই ফাইনাল কালারটা হলো এটা, যে আমাদের যে রোস্ট, দেশি মোরগের যে রোস্ট, এটা হলো ফাইনাল কালার। দেখুন কতটা সুন্দর ইয়ামি হয়েছে, কম মশলার মধ্যে, আমি অতটা মশলা গ্রেভি করিনি। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগবে রেসিপি ভালো লাগলে ঈদে ট্রাই করতে ভুলবেন না। তো আপনি আপনার পছন্দ মতো মোরগ দিয়ে, মুরগি দিয়ে এই চিকেন রোস্টটা করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম।